কিন্তু ফুল করা, ফুলের মধ্যেও কিন্তু পুরো মিনে ভর্তি।
মিনে করা রয়েছে, হ্যাঁ।
আর এখানেও দেখো পাখি উঠছে, মিনে করা, আর পুরো ফুল বডির মধ্যে থাকছে জাল কাতানের যেরকম কাজটা, ঠিক ওই প্যাটার্নের কাজটার মাঝখানে মাঝখানে দুটো করে পাখি করা আছে।
হুম হুম হুম।
বিপিটাও থাকছে 80.80 মিটারের বিপি উইথ হাতে স্লিভস করা থাকছে। আর এই হচ্ছে ফুল বডির মধ্যে থাকছে। আর এইখান থেকে কিন্তু কটকির কাজটা থাকছে পুরো পার্টটা, এই মানে আঁচলটার সাথে যখন বডিটা আসছে, ঠিক আছে।
ও হ্যাঁ হ্যাঁ,
মানে অসাধারণ ডিজাইন, অল বডিটা এরকম একটু কুচকালেই কিন্তু দেখা যাচ্ছে পুরো ডুয়াল টোনটা, ঠিক আছে।
পুরো ডুয়েল টোনটা স্পষ্ট। হ্যাঁ হ্যাঁ
এটা বিষ্ণুপুরি বি বলা হয়েছে এই কারণেই যে এর ডুয়াল টোনটা সব থেকে ভালো আসছে এই কাপড়টার মধ্যে, ঠিক আছে। আপনারা ডুয়াল টোন কাতান দেখেছেন অনেক জায়গায়, কিন্তু এই পরিমাণ যে ডুয়াল টোনটা, এটা কিন্তু কোনো ফ্যাব্রিকের মধ্যে আসেনি আজ পর্যন্ত।
হ্যাঁ
এই হচ্ছে ডিজাইনটা, অত্যন্ত একটা ফাইন কাপড়ের মধ্যে রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ।
পুরো অল বডি, খালি প্রিন্টটা একটু দেখতে হবে। এই হচ্ছে ফুল বডির মধ্যে এই বুটাটা যাচ্ছে, প্রদীপ টাইপের বুটাটা যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
আর এই হচ্ছে ব্লাউজ পিস। আর সবাই জানে কিন্তু এতে এই যে ব্লাউজ পিসটায় প্রিন্ট থাকে, ঠিক আছে, প্রিন্ট থাকে।
হ্যাঁ, ওকে ওকে।
8টা করে কালার যাচ্ছে,
নমস্কার দর্শক বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আরও একটা নতুন এপিসোডে চলে এসেছি অপর্ণা টেক্সটাইলে। তোমরা দেখেছো প্রতিনিয়ত অনেক নতুন নতুন এপিসোডে কিন্তু দাদা পুজোর নতুন নতুন কালেকশন নিয়ে আসছে এবং পিওর সিল্কের মধ্যে যে এখন রেপ্লিকা এসেছে তোমার, হ্যাঁ তোমার প্রচুর কালেকশন কিন্তু আমাদের দর্শকরা খুব পছন্দ করছে, তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
একদম পিওর সিল্ক রেপ্লিকা বা মোডাল, একদম একদম। আর পিওর সিল্কের মধ্যে প্রত্যেক সপ্তাহে মানে নতুন নতুন ডিজাইন আসে, তো পুরোনো ডিজাইন যেরকম আছে নতুন ডিজাইনও কিন্তু সবসময় থাকছে, একদম থাকবে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে আজকেও কি থাকবে সেরকম সেম? ওকে ওকে, ঠিক আছে। আর
যেরকম বলেছি প্রত্যেক সপ্তাহে একটা করে video with new new trending collections থাকবেই থাকবে।
ওকে ওকে, আমরা তো দেখবো সেটা। আর তার সাথে কি কি কালেকশন থাকছে আমাদের দর্শকদের জন্য আজকে স্পেশাল?
আজকে বেসিক্যালি আমরা সিল্কটাই কভার করেছি, এছাড়াও কিছু কিছু আমরা ইয়েও দেখিয়ে দেবো, মানে তাঁতের মধ্যে দেখিয়ে দেবো, যেগুলো খুব ফেমাস বাংলাদেশি তাঁত বলে যেগুলো, ওগুলো দেখিয়ে দেবো।
আচ্ছা, বাংলাদেশি তাঁত, আচ্ছা ওকে, ডেফিনেটলি কিন্তু।
পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে।
আর যদি স্কিপ করে যাও তাহলে কিন্তু প্রচুর ভালো ভালো কালেকশন তোমরা মিস করে যাবে। আর সেটিং এর যেই ব্যাপারটা রয়েছে, আমরা অপর্ণা টেক্সটাইল থেকে সেটের যে দামটা থাকে ওটার ব্যাপারে আমাদের দর্শককে একটু বলে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের এখানে যেরকম পুরো প্রোডাকশন আইটেম, মানে বেশিরভাগই 90% সিল্ক আমাদের প্রোডাকশন আইটেম।
হ্যাঁ
তো যদি কেউ আপনারা চান যে আপনার এরিয়াতে হোলসেল করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা মানে গাঁট বাই গাঁট নিতে পারেন, একদম বেস্ট রেটটা পাবেন সেক্ষেত্রে।
একদম, হুম, ওকে
আর আমরা যে ভিডিও যে রেটটা বলি সেই রেটে আপনারা বেচতে পারবেন, এটা সুবিধা থাকছে সবসময়, যেরকম আগের বছর থেকে চলে আসছে, এটা কিন্তু থাকছে
ওকে ওকে, বেশ, হুম হুম, বেশ বেশ। তোমরা ভিডিওটা কমপ্লিট ওয়াচ করো, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। শুরু করছি কালেকশন আজকে, let's start the vlog.
একদম।
তো দাদা আজকে আমাদের ফার্স্ট কালেকশন কি থাকছে?
তো ফার্স্ট কালেকশন যেরকম প্রত্যেক বাড়ি থাকে যে মোডাল বা পিওর সিল্ক রেপ্লিকা যেটা হয়, তার মধ্যে কিছু নতুন নতুন ডিজাইন। তো শুরু করছি আজ নতুন ডিজাইন দিয়ে।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে এই প্রদীপ টাইপের ডিজাইনটা, এটা খুব একটা ভাইরাল ডিজাইন, এখন খুব চলছে।
আচ্ছা আচ্ছা,
এটা আগে এসছিল, আবার এখন নতুন করে রিস্টক হয়েছে বলে দেখাচ্ছি।
হুম হুম,
আর এছাড়া এর মধ্যে যে সবথেকে ফেমাস আমকলকার ডিজাইনটা, ওটা কিন্তু সব সময় স্টক থাকে, ঠিক আছে।
ওকে ওকে, হুম হুম,
তো ওটা নিয়ে কোনো সমস্যা হয় না। আমকলকাটা সবথেকে হিট ডিজাইনের, একদম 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 আমকলকাটা, ঠিক আছে।
আচ্ছা, মানে পুরোনো যে ডিজাইনগুলো আমরা দেখেছি ওগুলো তো অ্যাভেলেবেল রয়েছে অলওয়েজ। হ্যাঁ হ্যাঁ
তো এইটা হচ্ছে মোটামুটি সেই একই ব্যাপার, 8টা করে কালার সেট, কাস্টমারদের 4 পিস করে নিতে হবে।
হ্যাঁ,
দাম যাচ্ছে 395 টাকা। আমি একটা খুলে দেখাচ্ছি,
আচ্ছা অবশ্যই,
প্রত্যেকটা সিঙ্গেল পিস ক্যাটলগ পাবেন, ঠিক আছে।
ওকে, হ্যাঁ,
আর হচ্ছে শাড়িটা আমি এবার খুলে দেখাচ্ছি।
হুম হুম, এগুলো কি খুব ডিমান্ড চলছে নাকি বাজারে এখন?
একদম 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 প্রচণ্ড ডিমান্ড। এবার পুজোতে এটাই হিট থাকবে, কম দামের মধ্যে ভালো জিনিস।
এটাই? আচ্ছা,
হয়তো পুজোর সময় দাম বাড়তে পারে, কিন্তু সেটা পরের ব্যাপার।
ওকে।
আচ্ছা, পুরোটার খুললাম না।
হুম হুম।
আঁচল, এই হচ্ছে ফুল বডির মধ্যে এই বুটাটা যাচ্ছে, প্রদীপ টাইপের বুটাটা যাচ্ছে, ঠিক আছে।
আঁচল। আচ্ছা,
আর এই হচ্ছে ব্লাউজ পিস। আর সবাই জানে কিন্তু এতে এই যে ব্লাউজ পিসটায় প্রিন্ট থাকে, ঠিক আছে, প্রিন্ট থাকে।
হ্যাঁ, ওকে ওকে।
8টা করে কালার যাচ্ছে, প্রত্যেক কালার মানে আপনি যদি পারেন তো ফুল সেটও নিতে পারেন, যদি না পারেন তো আপনাকে হাফ সেট মিনিমাম নিতেই হবে।
হুম, হাফ সেট নিতে হবে।
হ্যাঁ, 8টা করে কালার থাকছে, 4টে হাফ নিতে পারবে।
কতগুলো কালার সেট রয়েছে এর মধ্যে? আটটা, আটটা মানে চারটে হাফ নেওয়া যাবে। ওকে
দাম যাচ্ছে 395 টাকা। আর যারা একটু কোয়ান্টিটি নেবেন তাদের জন্য কিন্তু দামটা অনেকটাই কমিয়ে দেওয়া যাবে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, ঠিক আছে।
একটু কোয়ান্টিটি বলতে 8 পিস করে সেট আপনি ওই 3 সেট করে নেন, সেক্ষেত্রে দামটা একটু কমিয়ে দেওয়া যাবে।
হুম, আচ্ছা।
আচ্ছা, এবার দেখাচ্ছি আরেকটা ভাইরাল ডিজাইন, যেটা হচ্ছে বালুচরি ডিজাইনটা।
ওহো, বাহ।
এটা এই মুহূর্তে 4টে কালার দেখাচ্ছি, এর কিন্তু 12টা 14টা করে কালার আসছে এখন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি দেখিয়ে দিচ্ছি, সব থেকে হিট কালার হচ্ছে হোয়াইটটা। তো হোয়াইটটাও দেখিয়ে দিচ্ছি, এর মধ্যে কিন্তু এই হোয়াইটটা সব থেকে বেশি চলে।
আচ্ছা
এই হোয়াইটেরও আমার মোটামুটি 200-250 পিস স্টক থাকে, ঠিক আছে।
আচ্ছা।
যদি আপনার খালি হোয়াইট লাগে খালি হোয়াইটও পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম।
মোটামুটি 8টা 12টা যখন যেরকম সেট আপ আসে আপনাকে নিতে হবে 4টে করেই। আমি খুলে দেখাচ্ছি হচ্ছে এই কালারটা।
চারটে করে। হুম, বেশ।
হোয়াইটটা আর খুললাম না, কারণ হোয়াইট খুলতে গেলে অনেক সময় দাগ থাক লেগে যায়, তো সেই কারণে হোয়াইটটা আর খুললাম না।
হুম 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 হুম। ঠিক আছে।
এটা এতটাই হিট ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু মানে পুরো বালুচুরি প্যাটার্নে করা, তো
হুম হুম। আর ফেব্রিকটা এটা কিসের বললে?
ওই একই পিওর সিল্কের মধ্যে আছে।
পিওর। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে
এটা আঁচলটা।
আঁচলটা, আমি আর পুরো খুললাম না। এই হচ্ছে পুরো সুন্দর আঁচলটা, আর দুদিকে কিন্তু এরকম পুরো বালুচুরি প্যাটার্নের পার করা আছে, একদম প্রিন্টের মধ্যে আছে।
হ্যাঁ, ওকে, পুরো প্রিন্ট তাই তো? পুরোটাই প্রিন্ট।
আর এই হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিস এটাও মোটামুটি এরকম 8টা করে সেট থাকে, কখনো 12টা করে আসে, যখন যেরকম আসে সেরকম পাবেন।
আচ্ছা, এটা ব্লাউজ পিস। ঠিক আছে। হুম হুম হুম।
আর বিশেষ করে যদি হোয়াইটটা লাগে আমাকে বলুন, হোয়াইটেরও ব্যবস্থা রয়েছে।
আচ্ছা।
তো হোয়াইট আপনার যত পিস লাগবে করে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
হুম হুম।
হোয়াইটটাই হচ্ছে সব থেকে হিট কালার, Signature colour. দাম হচ্ছে 395 টাকা। একটু কোয়ান্টিটি নেবেন দাম কিন্তু কমে যাবে, মানে এটার 12টা 14টা করে সেট হয়, আপনি সেট বাই সেট নেবেন, একটু বেশি করে কোয়ান্টিটি নেবেন, কমিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, এবার দেখাচ্ছি আরেকটা প্যাটার্ন। এটা হচ্ছে পাড়ের দিকে ত্রিকোণা করা, ত্রিকোণা করে বাটিক করা, এটা খুব চলছে এখন। এই ডিজাইনটা নতুন রিলিজ হয়েছে।
হ্যাঁ,
আর এই পিওর সিল্কগুলো, এই মডেলগুলো এমনই হয়েছে না, প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসছে।
প্রত্যেক সপ্তাহে?
হ্যাঁ, এবারে আমাদের পুরোনো ডিজাইন রাখতে যেরকম হচ্ছে, নতুন ডিজাইনও কিন্তু রাখতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
তো এরকম হবে না যে কোনোটা স্টক নেই বা কিছু, যখন যেরকম ডিজাইন বেরোবে বা মার্কেটে ট্রেন্ড চলবে সেরকম কিন্তু পেয়ে যাবে কাস্টমাররা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এর মধ্যে যেরকম অনেকগুলো কালার, 2 4 6 8 10 11টা 12টা কালার হয়, একটা কালার এখানে নেই, ব্ল্যাকটা নেই এখানে, ঠিক আছে।
হুম হুম।
তো এর মোটামুটি 12টা করে কালার, কখনো 17টা করে কালার, যেরকম কালার সেটা পাশে পেয়ে যাবেন। আমি খুলছি হচ্ছে গ্রিনটা।
গ্রিন, আচ্ছা।
ডিজাইনটা যাচ্ছে এই টাইপের।
ওকে, এটা ত্রিকোণা বললে পাড়ের।
হ্যাঁ, পাড়ের সামনে আমি দেখিয়ে দিই ডিজাইনটা।
হ্যাঁ,
এই হচ্ছে পুরো আঁচলটা বাটিক প্যাটার্নে করা,
আচ্ছা,
আর এই হচ্ছে পাড়ের দিকটা, পাড়ের দিকে হ্যাঁ ত্রিকোণা করে বাটিক করা আছে।
পাড়ের দিক মানে নিচের দিক। হ্যাঁ, ওকে, কোমরের সাইডে।
আর এই হচ্ছে কোমরের সাইডটা, ঠিক আছে।
আচ্ছা,
তো এবার এটা সরাচ্ছি, কালারগুলো আমি যেরকম, হ্যাঁ পুরো বডির মধ্যে এরকম বুটা থাকছে।
হ্যাঁ, এটার বুটিটা হচ্ছে এইটা, এটা না এরকম গোল গোল টাইপ। হ্যাঁ হ্যাঁ,
তো এটা আমি সরাচ্ছি এবারে। এরও মোটামুটি যেরকম বললাম 12টা 14টা 15টা করে কালার সেট থাকবে।
ওকে,
এটারও দাম কিন্তু থাকছে 395।
হ্যাঁ, 395। আচ্ছা, সেটে নিতে গেলে এটা মিনিমাম কপিস নিতে হবে,
সেট বলতে এটা তো কম না, এটা মোটামুটি হ্যাঁ সেট ওই 4 পিস নিতে হবে, মিনিমাম 4 পিস।
মানে সেট ভেঙে 4 পিস।
হ্যাঁ আপনাকে এবার যদি ধরুন আপনার লাগবে, যখন আমি বলে দিই, যখন আমাদের এখানে মিনিমাম পারচেস হচ্ছে 5000, যদি কেউ অনলাইন নিতে চান তাহলে আপনি স্ক্রিনশটের মাধ্যমে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন।
ঠিক। হুম, হ্যাঁ
ভিডিও দেওয়া সেকেন্ড নাম্বারটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার, ওতে হোয়াটসঅ্যাপ করবেন। প্রত্যেকটা আইটেম কিন্তু আমরা ক্যাটলগ করা থাকে, ফটো দিয়ে দেবো, তার মধ্যে আপনি টিক মার্ক করে দেবেন যে এই আইটেমগুলো আপনার লাগবে।
হ্যাঁ,
ব্যাস 5000 টাকা বিল হয়ে গেলেই হয়ে যাবে। এছাড়া যদি কেউ ভিডিও কলিংয়ে দেখতে চান সেক্ষেত্রে 200 টাকা দিয়ে ভিডিও কলিংটা বুক করতে হয়।
হুম
ভিডিও কলিংয়ের পরে যে আপনার ফাইনাল বিলিংটা হয় তার থেকে 200 টাকাটা মাইনাস করে দেওয়া হয়।
হুম,
ভিডিও কলিংয়ের ক্ষেত্রে কিন্তু আপনার মিনিমাম পারচেস 10,000 করতে হবে।
ওকে,
ভিডিও কলিং সুবিধা হচ্ছে আপনি ভ্যারাইটি আইটেম দেখতে পারবেন, ঠিক আছে, কারণ সব আইটেম তো ভিডিও দেখানো হয় না।
হুম হুম হুম।
তো এবার যাচ্ছি আমাদের নেক্সট ইয়েটা ডিজাইনটা।
নেক্সট ডিজাইন হচ্ছে।
এটাও আসছে পিওর সিল্কের মধ্যেই। এই প্যাটার্নটা এবার পুজোয় হিট হতে চলেছে।
আচ্ছা, এই প্যাটার্নটা।
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে পিওর সিল্কেরই প্রিন্ট, এটা একদম পিওর সিল্কেরই প্রিন্টটাকে মোডালে বা ইয়ে রেপ্লিকার মধ্যে করে আনানো হয়েছে।
ওকে, আচ্ছা,
যাচ্ছে 8টা করে কালার, যেরকম ব্যাপার সেরকমই 4টে করে নিতে হবে আপনাকে।
ওকে, হুম হুম হুম, বেশ,
আমি খুলছি ব্ল্যাকটা, সিঙ্গেল পিস যেরকম ক্যাটলগ থাকে প্রত্যেকটা ক্যাটলগ থাকছে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এই হচ্ছে ডিজাইনটা। এটা গেল বিপিটা, আগে বিপিটা দেখালাম, এবার আমি উল্টাচ্ছি এটাকে। এই হচ্ছে পুরো অল বডিতে এটা যাচ্ছে।
আচ্ছা
আর এই হচ্ছে আঁচলটা, আঁচলটা একবার দেখিয়ে দিই।
আচ্ছা,
আঁচলটা এই যে, এই হচ্ছে আঁচলটা, ঠিক আছে।
ওকে, বাহ, হেভি। হ্যাঁ, খুব সুন্দর।
সুন্দর কিন্তু আঁচলটা করা রয়েছে, এরকম 3 প্যাটার্নে রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আঁচল আর পাড়টাই মেন ফোকাস না?
একদম একদম বডি প্লেন আঁচল পাড়। এটা কিন্তু অ্যাকচুয়ালি পিওর সিল্কেরই প্রিন্ট, ঠিক আছে।
আচ্ছা,
পিওর সিল্কেরই প্রিন্টটাকে রেপ্লিকার মধ্যে করানো হয়েছে।
হুম,
দাম থাকছে একই 395 করে।
395।
হ্যাঁ, এই ডিজাইনটা এরকম এই সপ্তাহে নতুন এসছে, তো আজকে এসেছিল সকালে বলে দেখিয়ে দিতে পারলাম।
হুম হুম, ওকে,
এবার দেখাচ্ছি একটা খুব ভাইরাল ডিজাইন, যেটা হচ্ছে পিওর সিল্ক বা মোডাল সিল্কের মধ্যেই
হ্যাঁ হ্যাঁ,
বাটিক।
বাটিক। আচ্ছা,
এটা হচ্ছে বডি প্লেন বাটিকের মধ্যে কন্ট্রাস্টে পার করা।
বাহ,
6টা করে মোটামুটি কালার আসছে এর।
হুম,
5, 6টা, 7 না 6টা কালার, ঠিক আছে, 6টা করে কালার আসছে, মানে আপনাকে এটা মিনিমাম 3 পিস নিতে হবে।
6, 3 পিস।
হ্যাঁ, তো এটা আমি দেখিয়ে দিই একবার। ক্রিম বডির মধ্যে ওয়াইন, ক্রিম বডির মধ্যে রাস্ট, ক্রিম বডির মধ্যে চেরি রেড, ক্রিম বডির মধ্যে সি গ্রিন, ক্রিমের মধ্যে রানি, ক্রিমের মধ্যে ব্ল্যাক।
হুম হুম ব্ল্যাক,
আমি খুলছি হচ্ছে এই ওয়াইনটা।
ক্রিমের মধ্যে হোয়াইট।
এর মধ্যে একটা মাঝে মধ্যে ব্লুও আসে, ব্লুটা এই মুহূর্তে নেই।
হুম
এই হচ্ছে ব্লাউজ পিসটা প্রথমে দেখিয়ে দিলাম।
আচ্ছা, আঁচলটা খুব সুন্দর।
এই হচ্ছে আঁচলটা, খুব সুন্দর কিন্তু আঁচলটা করা আছে, পুরো বাটিকের মধ্যে করা আছে।
হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
এখন এই বাটিকের মধ্যে এত ডিজাইন চলে এসেছে না, লোকে আর সুতির হ্যান্ড বাটি যেগুলো ওটা চাইছে না, সব পিওর সিল্কের মধ্যে দাও, তোর মধ্যে নানান রকম ডিজাইন আসছে।
পিওর সিল্কের মধ্যে।
আর এই হচ্ছে পুরো অল বডি, একদম একদম প্লেন বডির মধ্যে।
হ্যাঁ, অল বডি কিন্তু পুরো প্লেন থাকছে না, বডি প্লেন।
বডি প্লেনটাই কিন্তু পিওর সিল্কের মেন হচ্ছে বডি প্লেনটাই, বডি প্লেনটাই হচ্ছে সব থেকে বেশি চলে।
খুব সুন্দর। আচ্ছা,
এবারে নানা রকম ডিজাইন তো বেরোবেই যখন কোনো আইটেম লঞ্চ হবে, ঠিক আছে।
ঠিক ঠিক, হ্যাঁ।
এটাও যেরকম বললাম 6 পিস করে সেট হবে, আপনাকে হাফ সেট নিতে হবে। এটার দাম যাচ্ছে 405 টাকা, 405।
405।
হ্যাঁ, সরালাম এটাও।
আচ্ছা, হুম
এবার দেখাচ্ছি বাটিকের মধ্যে আরেকটা মডেল, এটা হচ্ছে ক্র্যাক বাটিক।
হুম ক্র্যাক বাটিক, ওকে।
হ্যাঁ, এটাও নতুন এসছে। আগে আমি কালারগুলো ফেলছি। এটাও 8টা করে সেট হবে।
হ্যাঁ,
এই গেল 8টা কালার।
টোটাল 8টা। হ্যাঁ, 8টা কালার।
লালের মধ্যে এটা হচ্ছে খয়েরি, ব্রাউন কালারের বর্ডার, ওয়াইনের মধ্যে ডিপ ওয়াইন।
হুম হুম
আচ্ছা, এটা হচ্ছে পার্পেলের মধ্যে নেভি ব্লু, রাস্টের মধ্যে স্লেট বর্ডার।
পার্পেলের সাথে নেভি ব্লু। হ্যাঁ,
আচ্ছা, ব্ল্যাক আর রেড, ইয়েলো রেড।
ব্ল্যাকের সাথে রেড। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে কি বলবো, গ্রিনের মধ্যে, গ্রিনের সাথে বটল গ্রিন বর্ডার।
নর্মাল। হ্যাঁ, গ্রিনের সাথে বটল গ্রিন, White red.
এটা হচ্ছে হোয়াইট রেড। আর হোয়াইট রেড যদি কারোর লাগে সেক্ষেত্রে কিন্তু কোয়ান্টিটি অ্যাভেলেবেল থাকছে।
আচ্ছা আচ্ছা,
আমার মানে নেক্সট 3-4 দিনের মধ্যে মাল চলেও আসবে, তো আপনারা হোয়াইট রেড পেয়েও যাবেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, মানে কোয়ান্টিটি বলতে যত খুশি, তাই তো?
যত খুশি হোয়াইট রেড পেয়ে যাবেন, হোয়াইট রেডটাই মানে চলে তো এই সময়টা বেশি।
ঠিক ঠিক আছে। হুম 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 হুম
তো দেখাচ্ছি হচ্ছে গ্রিনটা।
গ্রিন, আচ্ছা।
পিওর সিল্ক মানে এবারে এত হিট হয়েছে যে এর ডিজাইন প্রত্যেক সপ্তাহে 3-4 রকম করে ডিজাইন রিলিজ হচ্ছে, ঠিক আছে।
হুম হুম হুম
আর এই ডিজাইনটা অনেকেই চেয়েছিল আমার কাছে, মানে আগের ভিডিওর পর অনেকেই কন্ট্যাক্ট করে এই ডিজাইনটা আমাকে ফটো পাঠিয়েছিল, তো চলে এসেছে এই ডিজাইনটা আপনাদের জন্য।
আচ্ছা,
এই হচ্ছে পুরো আঁচলটা, পুরো কিন্তু ফিগার মোটিফের আঁচল করা রয়েছে, ঠিক আছে।
হুম হুম
আর এই হচ্ছে ফুল বডিটা।
পুরো ফুল বডি এরকম।
হ্যাঁ, আমি একটা আইটেমটা খুলে দেখাই, এটা খুলে দেখালে এটার সৌন্দর্যটা বোঝা যাবে।
আচ্ছা,
এই হচ্ছে জিনিসটা, ঠিক আছে?
ওকে, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
পুরো সুন্দরের মধ্যে রয়েছে, দুদিকে কিন্তু কন্ট্রাস্টে পাড় থাকছে। দাম থাকছে 405 টাকা করে।
আচ্ছা,
আপনাদের নিতে হচ্ছে হাফ সেট, মানে 4 পিস করে নিতে হবে।
4 পিস, ঠিক আছে।
আপনি শুধু শুধু রেড হোয়াইট চান, সেক্ষেত্রেও কিন্তু রেড হোয়াইট 4 পিস নিতে হবে,
হুম, আচ্ছা, রেড হোয়াইট যদি শুধু নেওয়া হয় তাহলে 4 পিস নিলেই একই দাম থাকবে, তাই তো?
তাহলে সেটাও 4 পিস করে নিতে হবে। একই দাম, একই দাম, একই থাকবে।
ঠিক,
আচ্ছা, এবার দেখাচ্ছি লিনেনের মধ্যে।
লিলেন, হ্যাঁ হ্যাঁ
লিনেনের যেরকম আমরা সবাই জানি লিনেন হচ্ছে আমাদের প্রোডাকশন আইটেম।
হ্যাঁ
তো লিনেনের মধ্যে দেখাচ্ছি আজকে লিনেন বডি প্লেন, মানে কোনো বাটিক নেই। লিনেন বাটিক তো সবসময় থাকেই থাকে, লিনেন বাটিক, বাটিকের মধ্যে দু কালার, ঠিক আছে?
হ্যাঁ, হুম, এটা পুরো প্লেন।
এটা হচ্ছে প্লেন, প্লেনটারও কিন্তু প্রচণ্ড ডিমান্ড।
আচ্ছা,
পিচ কালার, তুতে কালার, স্লেট কালার, এটা কিন্তু যেরকম চাইবেন সেরকম কালার রেডি হয়ে যাবে।
বাহ, হুম, আচ্ছা বেশ, কাস্টমাইজ কালারও কিন্তু option রয়েছে।
Wine colour, bottle green colour,
এমনিতেই তো প্রচুর কালার অপশন, black,
হ্যাঁ black,
red,
red, baby pink,
বাপরে, baby pink,
yellow, একদম হোয়াইট,
হ্যাঁ, আরে বাপরে,
এটা হচ্ছে blue, royal blue, navy blue, রেডটা খুলছি আমি, ঠিক আছে?
হুম হুম, navy blue, আচ্ছা
এটার মধ্যেও কিন্তু কন্ট্রাস্টেও হয়, মানে আঁচলটা এক কালার, বডিটা এক কালার, সেটা আমি দেখাচ্ছি না এই মুহূর্তে, খালি প্লেনটাই দেখাচ্ছি।
আচ্ছা,
এই হচ্ছে এটার, আমি পুরোটার খুলছি না, পুরো বডি প্লেন থাকছে, একদম পিওর কটন লিনেন, ঠিক আছে?
হ্যাঁ, পুরো প্লেন বডি, হ্যাঁ,
উইথ ব্লাউজ পিস থাকছে, মানে 1 মিটার বিপি, পুরো পুরো লং বিপি থাকছে, বিপিটা কিন্তু রানিং হবে।
আচ্ছা, বিপিটা রানিং থাকছে।
হ্যাঁ, আর এই হচ্ছে আঁচল সেকশনটা, সিলভার জড়ি দিয়ে করা আছে।
আচ্ছা, হুম,
দাম যাচ্ছে মাত্র 375 টাকা করে, 375।
বেশ, 375 টাকা।
এটাকে আপনাকে মিনিমাম 3 পিস করে নিতে হবে।
আচ্ছা, আর যেটা বাই কালার আছে বললে ওটার প্রাইস কত যাচ্ছে?
ওটার প্রাইস এর থেকে 15 টাকা করে বাড়তি হয়, যেহেতু দুবার ডাই করতে হয়, ঠিক আছে?
15 টাকা করে কালারের জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এটা সরালাম এবারে।
আর কালার অপশনও তো প্রচুর রয়েছে, আর কাস্টমাইজও করা যাবে।
কালার অপশন প্রচুর, আর কাস্টমাইজ কালার থাকছেই, মানে মিনিমাম আপনি যদি 15 পিসের অর্ডার দেন সেক্ষেত্রে আপনার যে কালারটা দরকার সেই কালারে কিন্তু হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা, এবার দেখাচ্ছি
হ্যাঁ,
সেমি ঘিচার মধ্যে ভাগলপুরি আইটেম।
ভাগলপুরি, হ্যাঁ,
এটা আপনারা আগেও দেখেছেন অনেক জায়গায়, এবার আমিও দেখাচ্ছি।
হুম
এটা 8টা করে ক্যাটলগ সেটআপে আসে,
হুম
ঠিক আছে?
হুম,
আমি দেখাচ্ছি হচ্ছে এই নামাবলি প্যাটার্নটা।
বেশ,
নামাবলি না, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা পুরো পুরো কবিতা মতন লেখা রয়েছে।
ওকে,
এটা পুরোটা না খুললে বোঝানো যাবে না।
হুম,
এটা ঘিচা কেন বলা হচ্ছে এই যে এই জিনিসটার জন্য, ঠিক আছে। এখানে দেখুন মাঝখানে ঘিচার বুননটা আছে, ঠিক আছে, একদম পুরো বডির মধ্যে আছে এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, টানাটা রয়েছে, বেশ খুব সুন্দর।
আর এই হচ্ছে আঁচল সেকশনটা, খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর বিপিটা একবার দেখিয়ে দে। এই হচ্ছে এর বিপিটা প্লেনের মধ্যে যাচ্ছে, ঠিক আছে।
এই বিপিটা হচ্ছে এটা। আচ্ছা, প্লেনে আছে বলে এখানে এই টানাটা বোঝাও যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, টানাটা বোঝা যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, আর এইটার কি প্রত্যেকটা ডিজাইন আলাদা হবে নাকি?
প্রত্যেকটা ডিজাইন 8টা সেট, 8টা ডিজাইনে কিন্তু আলাদা হবে।
হ্যাঁ,
দাম হচ্ছে মাত্র 450 টাকা, 450 টাকা।
বাহ, খুব সুন্দর।
এটা হচ্ছে আপনাকে নিতে হবে 4 পিস করে সেট, মানে হাফ সেট নিতে হবে।
হুম হুম,
আর যদি কেউ একটু কোয়ান্টিটি নেন সেক্ষেত্রে দামটা কিন্তু অনেকটাই কমে আসবে, ঠিক আছে।
ঠিক আছে।
এটাকে সরালাম আমি, আরেকবার দেখিয়ে দিই ডিজাইনগুলো।
হ্যাঁ, আচ্ছা, ক্যাটালগে পুরো সমস্ত করা আছে না?
যেটা খুললাম সেটা হচ্ছে এইটা। হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু সবথেকে ফেমাস ডিজাইনের, এই যে বডির মধ্যে এই পাতা পাতা করাটা।
পাতা, আচ্ছা।
আর এটা হচ্ছে পাড়ের বডির মধ্যে নামাবলি করে পাড়ে এরকম মোটিভ করা আছে, এটাও সেম, পাড়ে হাতি করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে অরেঞ্জ পাড়ের মধ্যে থাকছে, এটাও থাকছে সেম।
হুম,
এটা হচ্ছে পাড়ার আঁচলটা সেম আছে এই ডিজাইনটা, আঁচল আর পাড়টা একদম সেম।
আচ্ছা,
এটা হচ্ছে দাঁত মানে টেম্পল পাড়ের মধ্যে, আর এটা হচ্ছে নামাবলির মধ্যেই আছে, ঠিক আছে।
হুম, নামাবলির মধ্যে, ঠিক আছে।
8টা সেট, 8টাই ডিফারেন্ট কালার ডিজাইন।
হুম হুম হুম,
এবার দেখাচ্ছে এটা একটা ডিজাইন যেটা হচ্ছে এই ঘিচার মধ্যেই, ঠিক আছে।
হ্যাঁ,
এটা পুরো ব্ল্যাকের মধ্যে দাবু প্রিন্ট বা আজরাক প্রিন্ট বলা হয়, একদম নতুন এসছে।
আচ্ছা,
এটা আপনারা ফেসবুকে খুব দেখবেন এই মুহূর্তে, প্রচণ্ড ভাইরাল একটা ডিজাইন।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর।
এটা হচ্ছে টোটাল 12খানা সেট হয়, 12খানা কালার সেট, মানে 12খানা ডিফারেন্ট ডিজাইন।
12খানা কালার সেট, ডিফারেন্ট ডিজাইনের সাথে।
হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ, আচ্ছা, মানে কালার কি এটা ব্ল্যাকই থাকছে, তাই তো? ব্ল্যাকের সাথে কম্বিনেশন।
একদম বেসটা ব্ল্যাক থাকছে, বাকি সব ডিফারেন্ট ডিজাইনের মধ্যে থাকছে, 12টা 12 রকম ডিজাইন থাকছে।
বাহ বাহ বাহ।
এর একটা ক্যাটলগ হয়েছে, এটা দেখিয়ে দেবো একবার।
হ্যাঁ,
এরকম কিন্তু প্রত্যেকটা আইটেম পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, এর মধ্যেই রয়েছে।
হ্যাঁ, এর মধ্যেই রয়েছে, আমি দেখিয়েছি ক্যাটলগগুলো, ঠিক আছে।
বেশ,
যারা ফুল সেট নেবে একটা করে একদম ক্যাটলগ পেয়ে যাবেন, তাহলে আপনাদের বেচতে সুবিধা হবে শাড়িগুলো।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর লাস্ট পেজে আসলে সবকটা ক্যাটলগ একসাথে পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর। হুম হুম,
তো আমি একটা আইটেম খুলে দেখাচ্ছি, যেটা হচ্ছে এই বাগরু প্রিন্টটা খুলে দেখাই, যেটাকে আজরাক বলা হয়।
লাগলো। হুম,
এটাও কিন্তু থাকছে ঘিচার মধ্যে, ঠিক আছে।
ওকে,
আর আমাদের কিন্তু যে আগের ভিডিও দেখানো পিওর সিল্ক বা ইয়ের মধ্যে মোডালের মধ্যে আজরাক, ওটাও কিন্তু স্টক সবসময় থাকছে।
আচ্ছা,
এই হচ্ছে ডিজাইনটা, অত্যন্ত একটা ফাইন কাপড়ের মধ্যে রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
পুরো অল বডি, খালি প্রিন্টটা একটু দেখতে হবে, ঠিক আছে।
সত্যি প্রিন্টটা খুব সুন্দর, খুবই সুন্দর, নিখুঁত যাকে বলে,
হ্যাঁ, এবার একবার ব্লাউজ পিসটা দেখিয়ে দাও। ব্লাউজ পিস কিন্তু থাকছে প্লেনের মধ্যে, ঠিক আছে, সেম ওই সেমি ঘিচার মধ্যে থাকছে।
প্লেনের মধ্যেই থাকছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম হচ্ছে মাত্র 450 টাকা।
450।
হ্যাঁ, যখন এটার 12 পিসের সেট হবে, ফুল 12 পিস সেট নেবেন যখন, দাম কিন্তু একটু কমিয়ে দেওয়া যাবে।
হুম, ঠিক আছে।
তো এটা সরালাম তাহলে আমরা।
হ্যাঁ,
এবার হচ্ছে এটারও দেখিয়ে দিই, এটা কিন্তু 12টা করে সেট হয়, যেরকম ক্যাটলগ দেখালাম, সেটে আপনার একটা করে ক্যাটলগ পেয়ে যাবেন।
হুম,
আর পুরোটাই কিন্তু থাকছে আজরাক ডাবুর মধ্যে।
আজ রাখ দেবো।
হ্যাঁ, আর ওই সেমি ঘিচার মধ্যে যাচ্ছে ফ্যাব্রিকটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবার দেখাচ্ছি আমাদের নতুন কিছু আইটেম। আগে একটা হ্যান্ডলুম দেখিয়ে নিই। এটা হচ্ছে খুব ফেমাস একটা শাড়ি, যেটাকে বলা হচ্ছে পপকর্ন, Popcorn handloom.
হুম। পপকর্ন।
এটা অ্যাকচুয়ালি আসে বাংলাদেশ থেকে, ঠিক আছে?
আচ্ছা।
পুরো বডি প্লেন হয়, আর বডির মধ্যে ছোটো ছোটো পপ, এটা এই জন্য এটাকে বলে পপকর্ন, এর পপকর্নের কাজটার জন্য, ঠিক আছে?
হুম। ওকে, এগুলো সুতো দিয়ে কাজ করা এগুলো পুরো।
একদম সুতোর কাজ করা। এই থাকছে পুরো অল বডি, আর এই থাকছে হচ্ছে গিয়ে আঁচলটা, আঁচলে একটু কাজটা ঘন আছে।
হ্যাঁ, ঘন হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
দাম হচ্ছে মাত্র 290 টাকা করে, 290 টাকা।
290।
এটা 10 পিস এরকম কালার সেট হয়,
আচ্ছা, বাহ, কালারগুলো খুব সুন্দর।
10টা করে কালার সেট হয়। যখন কেউ ফুল বান্ডিল নেবেন 275 টাকা চলে আসবে, 275 টাকা চলে আসবে।
275। ঠিক আছে।
এটাকে সরালাম,
হুম হুম। আর পাড়েও এটা সুতোরই কাজ থাকছে, তাই তো?
একদম পারে পুরো সুতোর উইভিং থাকছে এটা।
ঠিক আছে।
আচ্ছা, এবার দেখাচ্ছি
হুম।
মঙ্গলগিরির মধ্যে।
মঙ্গলগিরি।
মঙ্গলগিরির মধ্যে একটা কোনিয়া ডিজাইন।
বাহ।
কোনিয়া মানে আমি বুঝিয়ে দিচ্ছি কি জিনিসটা।
হ্যাঁ
আগে আমি 8টা বা 10টা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিই।
হ্যাঁ, হাফ ভাজের মধ্যে দিয়ে ডিজাইনটা অপূর্ব লাগছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হেভি।
এটাও কিন্তু আমাদের প্রোডাকশন আইটেম।
আচ্ছা,
এটা হচ্ছে কালো টানার মধ্যে করা আছে, তো আপনার কালো টানার মধ্যে যে কোনো কালার লাগলে আমরা বানিয়ে দিতে পারবো।
ঠিক আছে। হুম হুম।
রানি, কফি, এটা হচ্ছে গ্রিন, গ্রিনের মধ্যে হচ্ছে লাইট অলিভ গ্রিন যেটা হয়, ব্ল্যাক, নেভি ব্লু, এটা হচ্ছে পার্পেল, পার্পেল না এটা মেজেন্টা, সি গ্রিন, তুতে, বটল গ্রিন আর রয়্যাল ব্লু।
অলিভ। হ্যাঁ, ম্যাজেন্টা। হ্যাঁ। হুম।
আমরা খুলছি হচ্ছে বটল গ্রিনটা।
ও।
এই ডিজাইনটা এতটা সুন্দর ডিজাইন, পুরোটা খুললে কাস্টমাররা বুঝতে পারবে।
হুম
খুব ফাইন ফ্যাব্রিকের মধ্যে, খুব ফাইন, ঠিক আছে?
হুম। আচ্ছা।
এটা হাতে না ধরলে কাস্টমাররা বুঝতে পারবে না, প্রচণ্ড ফাইন ফ্যাব্রিক, একদম সিল্কের মধ্যে যাচ্ছে।
হুম।
এর হচ্ছে মেন এর পাড় আর আঁচলটা, আর এই যে এই ডিজাইনটার জন্য বলা হয় কোনিয়া ডিজাইন।
পাড় আর আঁচলটা। আচ্ছা, কোনিয়া ডিজাইন। আচ্ছা, এটা কি শোল্ডারের পাটটাতে আছে, পাল্লুর দিকে আছে?
হ্যাঁ ঠিক আছে। এর না, এটা পাল্লুর দিকে থাকবে, পাল্লুর দিকে রামকলকাটা থাকবে। এর ব্লাউজ পিসটা হচ্ছে কিন্তু একদম ব্রোকেটের মধ্যে থাকছে, ব্রোকেট না, যে ডিজাইনটা আঁচল সেই ডিজাইনটাই ব্লাউজ পিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম।
তো এইটা হচ্ছে দাম যাচ্ছে মাত্র 750 টাকা, 750।
750।
হ্যাঁ, আর এটা যখন কেউ ফুল সেট নেবেন, ফুল সেট মানে পুরো 10 পিসের সেটটা নেবেন, তার জন্য কিন্তু দামটা আরও কম থাকছে।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা।
তাই এটাকে আমি সরাচ্ছি এবারে।
হ্যাঁ হ্যাঁ।
আর এটা কিন্তু আমরা বলে দিই প্রত্যেকবারই, যেরকম আমাদের নাম হচ্ছে অপর্ণা টেক্সটাইল বিজনেস নেম।
হুম।
এটা যখন আপনি, এটা কিন্তু কোনো হাওড়া হাট বা হরিশা হাট বা বড়বাজার নয়, এটা হচ্ছে সাউথ কলকাতার বারুইপুরে রয়েছে। আমাদের হচ্ছে বেশিরভাগ সিল্কের মধ্যে আমাদের বেশিরভাগ হচ্ছে এক্সপার্টিস, মানে আমরা সিল্কটা ম্যানুফ্যাকচার করি বেশিরভাগ, 90% প্রোডাকশন আমাদের। আর আপনার যেরকম আইটেম লাগবে, যদি আপনি কোয়ান্টিটি বেসে নেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এরিয়াতে আপনি হোলসেলও করতে পারবেন, সেটার জন্য যোগাযোগ করতে হবে, ঠিক আছে? আর যদি আসতে চান খুব ভালো হয়, শিয়ালদা থেকে বারুইপুর লোকাল ধরতে হবে, 40 মিনিট টাইম লাগবে। বারুইপুর নেমে ফোন করলেই আমরা বলে দেবো, ওখান থেকে 3-4 মিনিটের ডিস্টেন্স আমাদের দোকানটা, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, আমরা যাচ্ছি পরবর্তী আইটেমে।
হুম।
একটা দেখাচ্ছি Bishnupuri B grade. Bishnupuri B grade কেন বলা হচ্ছে দেখিয়ে দেবো এবারে।
হুম।
আচ্ছা, আগে ডিজাইনগুলো দেখিয়ে দিই, কালারগুলো সব ডুয়াল টোন, সব ডুয়াল টোন।
এগুলো সব ডুয়েল টোনের মধ্যে না? হুম।
এটা কিন্তু কোনো প্রিন্ট নয়, পুরো থাকছে উইভিং এর মধ্যে।
বাহ!
এইটা এখন খুব চলছে, এর মধ্যে আমার অলরেডি 5-7টা ডিজাইন রেডি হয়েও এসছে।
আচ্ছা।
আজকে দেখাচ্ছি একটা কি দুটো দেখাবো ডিজাইন আজকে, ঠিক আছে।
হুম।
এর মধ্যে কালার হচ্ছে 5, 4, 9টা কালার।
নখানা।
রেড, এটা হচ্ছে স্লেটের সাথে রেড ডুয়াল টোন, এটা ময়ূরকণ্ঠী এটা হয়, এটা ডিপ ময়ূরকণ্ঠীটা, এটা সেম কালারটা চলে এসছে।
হুম হুম।
তো 8টা করে সেট হলো।
আটটা।
এটা হচ্ছে গ্রিন, এটা হচ্ছে গাজরি কালার যেটাকে বলা হয়, বটল গ্রিন।
হুম হুম হুম
এটা হচ্ছে পার্পেল শেড।
হুম
আচ্ছা, এই দুটো কি এক কালার হয়ে গেল? হ্যাঁ, এই দুটো এক কালার, তার মানে 7খানা কালার হচ্ছে, ঠিক আছে।
হুম।
তো আমরা খুলছি হচ্ছে ময়ূরকণ্ঠীটা।
ময়ূরকণ্ঠী, ঠিক।
ভিডিওর মধ্যে ময়ূরকণ্ঠীটা খোলার এই কারণ হচ্ছে যে ডুয়াল টোনটা খুব ভালো বোঝানো যায় কাস্টমারদের, কারণ অনেকে তো ভিজিট করতে পারে না, তো এই ক্ষেত্রে এটা খুলতে হচ্ছে ময়ূরকণ্ঠীটা।
হুম। আচ্ছা।
এই হচ্ছে ডিজাইনটা, পুরো কিন্তু উইভিং ওয়ার্ক আছে, এটা কিন্তু পুরো উইভিং ওয়ার্ক আছে।
বাহ! এটা পুরো হ্যাঁ।
এই যে একদম রেশম সুতোর মধ্যে উইভিং করা, এই যে, ঠিক আছে, একদম উইভিং করা আছে, কোনো প্রিন্ট নয় এটা। আর বিপিটাও কিন্তু থাকছে এরকম উইভিং এর মধ্যে, উইথ স্লিভস করা থাকছে।
বেশ, উইথ স্লিভস আছে।
হ্যাঁ, আর এইটা একবার উল্টে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছে পুরো অল বডিটা, মানে অসাধারণ ডিজাইন।
ওকে,
অল বডিটা এরকম একটু কুচকালেই কিন্তু দেখা যাচ্ছে পুরো ডুয়াল টোনটা, ঠিক আছে।
পুরো ডুয়েল টোনটা স্পষ্ট। হ্যাঁ হ্যাঁ
এটা বিষ্ণুপুরি বি বলা হয়েছে এই কারণেই যে এর ডুয়াল টোনটা সব থেকে ভালো আসছে এই কাপড়টার মধ্যে, ঠিক আছে। আপনারা ডুয়াল টোন কাতান দেখেছেন অনেক জায়গায়, কিন্তু এই পরিমাণ যে ডুয়াল টোনটা, এটা কিন্তু কোনো ফ্যাব্রিকের মধ্যে আসেনি আজ পর্যন্ত, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা বললাম যেরকম 7টা কি 8টা করে কালার সেট থাকে, এটা আপনাকে নিতে হয় 2 পিস করে মিনিমাম।
হুম। হ্যাঁ
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে মোটামুটি 930-এর মধ্যে, ঠিক আছে, 930 টাকা দাম থাকছে, নিতে হচ্ছে মিনিমাম 2 পিস করে, 2 পিস করে।
হ্যাঁ। মিনিমাম 2 পিস।
আপনারা স্ক্রিনশট নিয়ে টিক মার্ক করে দেবেন, তাতেও কিন্তু হয়ে যাবে। এছাড়াও যদি কেউ চান আমরা আপনাদের ক্যাটলগ পাঠিয়ে দেবো, তার মধ্যে থেকে আপনারা সিলেকশন করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে। হুম।
আচ্ছা, এবার দেখাচ্ছি একটা কিছু তাঁতের মধ্যে, দু একটা তাঁত আইটেম দেখাই।
হ্যাঁ।
এটা হচ্ছে বাংলাদেশি তাঁতের মধ্যে আসছে, একদম বাংলাদেশ থেকেই আসে এগুলো।
বাহ! বাংলাদেশ। আচ্ছা।
এবার কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমি।
হুম হুম
এটাও কিন্তু খুব ডিমান্ডিং একটা তাঁত, এর মধ্যে টোটাল 10টা করে কালার আসে, আমি 5টা করে কালারই দেখাচ্ছি, 6টা করে কালার দেখালাম, ঠিক আছে।
হুম।
আমি খুলছি রেডটা, থাকছে বডি প্লেনের মধ্যে মহাপার। মহাপার এই কারণে বলা, একদম চওড়া পার থাকছে।
আচ্ছা।
উল্টা এটাকে, হ্যাঁ একদম ফুল প্লেন বডির মধ্যে থাকছে।
এটা কি পুরো বডিটাই এটা? হ্যাঁ।
ভীষণ ডিমান্ডিং একটা কাপড়, এটা আপনারা সব জায়গায় পাবেন না, বাংলাদেশি তাঁত বলে মানে বিখ্যাত এটা আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
একদম রেড বডির মধ্যে থাকছে, পাটটা কিন্তু থাকে ডুয়াল টোন, মানে রেডের মধ্যে ব্লু ডুয়াল টোন থাকছে, ঠিক আছে।
হুম। ও, পাটটা আবার ডুয়েল টোন। ওকে, হ্যাঁ হ্যাঁ,
এখানে দেখলে বুঝতে পারবে, এখানে কিন্তু এই ডুয়াল টোনটা নেই, কিন্তু ফুল বডির মধ্যে ডুয়াল টোনটা আছে।
ফুল বডির, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, এটার দাম যাচ্ছে 380 টাকা মাত্র, 380 টাকা, একদম বাংলাদেশি তাঁত।
বাহ, 380 টাকা, বাংলাদেশি তাঁত। ওকে, কালার অপশানগুলো দেখে।
কালার অপশনগুলো দেখিয়ে দিলাম, এরকম 10টা করে কালার আমি দেখালাম, 6-7টা, ঠিক আছে।
ঠিক আছে।
এটা সরালাম তাহলে। এবার দেখাচ্ছি বাংলাদেশির মধ্যে একটা মার্সারাইজড কটন,
মার্সারাইজ আছে।
এই কালারগুলো দেখিয়ে দিই। 5টা কালার দেখালাম, হয় 10টা কালার, ঠিক আছে।
হুম হুম।
আমি খুলছি হচ্ছে তুতে কালারটা, টিল ব্লু কালার বলে এটাকে, তুতে তো নয়, টিল ব্লু কালার।
ওকে, এটা কি আঁচল?
এটা আঁচল আমি খুলে দেখাচ্ছি এটাকে।
হ্যাঁ হ্যাঁ। বাহ।
আচ্ছা, এইটা হচ্ছে এর আঁচলটা, এর মধ্যে থাকছে হচ্ছে বিপিটাও দেখিয়ে দিই আগে।
হ্যাঁ।
এটা হচ্ছে বিপিটা, ঠিক আছে। বিপিটাও থাকছে 80.80 মিটারের বিপি উইথ হাতে স্লিভস করা থাকছে। আর এই হচ্ছে ফুল বডির মধ্যে থাকছে, আর এইখান থেকে কিন্তু কোটকির কাজটা থাকছে পুরো পার্টটা, এই মানে আঁচলটার সাথে যখন বডিটা আসছে, ঠিক আছে।
ও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর দুদিকে থাকছে কন্ট্রাস্টের মধ্যে একদম পিওর জরির বর্ডার থাকছে, একদম খুব ফাইন পিওর 100% কটনের মধ্যে মার্সারাইজ কটন, ঠিক আছে।
আচ্ছা,
দাম হচ্ছে মাত্র 690 টাকা, 690 টাকা।
690। ওকে।
এরও মোটামুটি যেরকম বললাম 10টা করে কালার হচ্ছে, আপনারা যেরকম ইচ্ছা নিতে পারবেন, মিনিমাম 3 পিস করে নিতে হবে এটা।
হুম হুম।
আর আপনি যখন ফুল সেট নেবেন সেক্ষেত্রে কিন্তু দামটা অনেকটা কমিয়ে দেওয়া যাবে।
ঠিক আছে।
আচ্ছা, এবার দেখাচ্ছি নতুন একটা ডোলা সিল্কের মধ্যে।
ডোলা সিল্কের মধ্যে আছে।
হ্যাঁ, এটাও একদম আমাদের প্রোডাকশন আইটেম, দেখিয়ে দিচ্ছি এক এক করে। তুতে colour,
হুম
yellow,
হুম।
royal blue,
okay.
wine colour, green, sea green,
green, sea green, হ্যাঁ, bottle green,
bottle green, red, slate colour, black.
red, হ্যাঁ।
আচ্ছা, এটা ওয়াইন কালার, এটা হচ্ছে ডিপ ওয়াইন, লাইট ওয়াইন, দুরকম ওয়াইন করানো হয়েছে।
আচ্ছা আচ্ছা।
তো আমরা কোন কালারটা খুলি আজকে? এটার মধ্যে ব্ল্যাকটাই খুলছি, যেহেতু ব্ল্যাকের মধ্যে খুব ভালো ফটোতে মানে ভিডিওতে বোঝানো যাবে ব্যাপারটাকে।
হুম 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 হুম। বাহ, কাজ তো দেখছি ভরাট একদম পুরো।
এইসব জিনিস আপনারা সব জায়গায় পাবেন না, কারণ এখন সবাই ডুয়াল টোন দেখাতে ব্যস্ত, আমরা কিন্তু এইসব জিনিসের উপরও প্রোডাকশন করে থাকি।
হুম হুম
পুরো হচ্ছে আঁচলটা আমি পুরোটা খুলছি, তাহলে বুঝতে পারবে কাস্টমাররা।
হুম হুম।
শুধু আইটেমটা দেখতে হবে, কোনো কথা হবে না এসব আইটেম নিয়ে।
বাহ, ঠিক একদম।
খালি এবার আঁচলটা ফোকাস করো। আঁচলের মধ্যে প্রত্যেকটা বক্সের মধ্যে একটা করে ছোট টিয়া পাখি করা আছে, আর টিয়া পাখির পাশেও কিন্তু ফুল করা, ফুলের মধ্যেও কিন্তু পুরো মিনে ভর্তি।
হুম, মিনে করা রয়েছে, হ্যাঁ।
আর এখানেও দেখো পাখি উঠছে, মিনে করা, আর পুরো ফুল বডির মধ্যে থাকছে জাল কাতানের যেরকম কাজটা, ঠিক ওই প্যাটার্নের কাজটার মাঝখানে মাঝখানে দুটো করে পাখি করা আছে।
হুম হুম হুম,
ফুল বডি ডিজাইনটা এরকম যাচ্ছে, কিন্তু কোনো গ্যাপ নাই।
বাহ, পাটটা কিন্তু অনেকটা বড় যাচ্ছে না নিচের দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচের দিকে। আর এই হচ্ছে
এটা হচ্ছে পিপি, বাহ, হ্যাঁ।
বিপিটা, ঠিক আছে। এ যেরকম বললাম 10টা 12টা করে কালার হয়ে যাবে, এতে কিন্তু আপনারা নিজেদের কাস্টমার কালার করাতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, এটার দাম হচ্ছে 1130 টাকা, মাত্র 1130 টাকা।
1130। হ্যাঁ হ্যাঁ
কালারগুলো আরেকবার দেখিয়ে দিই।
হুম
রেড, ব্ল্যাক খুলেছিলাম, red, slate colour, deep wine, bottle green, sea green, light wine colour, royal blue, yellow and তুতে কালার, ঠিক আছে।
হুম হুম হুম,
যখন কেউ ফুল সেট নেবেন তার জন্য কিন্তু রেট থাকবে একদম আলাদা।
আচ্ছা,
দাম হচ্ছে 1130 টাকা করে, 1130।
1130।
তো আজকে মোটামুটি অনেকগুলো আইটেমই দেখালাম, ভিডিওটা খুব লেন্দি হয়ে যাচ্ছে, তো আর বেশি বাড়াবো না। তো এই বলে শেষ করবো যে আজকে যে যে আইটেমগুলো দেখলেন সেগুলো যদি নিতে চান তাহলে স্ক্রিনশট নিয়ে টিক মার্ক করে দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, যেটা হচ্ছে সেকেন্ড নাম্বারটা। আমরা কিন্তু তার সেই ওয়াইজ আমরা ডিজাইন মানে আপনাকে সিলেকশন করিয়ে বিল করে দিতে পারবো। মিনিমাম পারচেস থাকছে 5000 রুপিস।
ওকে,
তো এই বলে শেষ করছি, নমস্কার।
thank you so much, নমস্কার।